মামারা শান্ত হয়ে দাঁড়িয়ে আছে আজকে। যেদিন যাই দিক দিয়ে প্রতিদিনই প্রায় গাড়ি ধরে, কিন্তু আজকে সার্জেন্ট চেকপোস্ট বসেনি। কি বলবো ভাই রে ভাই, এমনটা হয় যে ভুলে যখনই হেলমেট রেখে আসবো বাসায় কিংবা গাড়ির পেপারসগুলো কোনো একটা মিসিং হয়ে যাবে, আর যেখানে সেখানে সার্জেন্টে গাড়ি ধরে সেদিনকে। আর যেদিন যারা বাইকার আছেন ভাই তারাই বুঝতে পারবেন যে যেদিন মনে করেন যে গাড়ির পেপারস সম্পূর্ণ ওকে, ড্রাইভিং লাইসেন্স, তারপরে হেলমেট থাকবে, সেদিন যখন আপনি বাইরে বের হবেন, যখনই আপনি গাড়ির সব কিছু পেপারস, হেলমেট, ড্রাইভিং লাইসেন্স সঙ্গে নিয়ে বের হবেন, সেদিন দেখবেন যে আপনি রাজশাহী শহরের যেখানে ঘোরেন না কেন, যেখানেই যান, কোথাও আপনার যে সার্জেন্টে ধরবে না। আপনি সার্জেন্টের সামনে দিয়ে হরেন মারতে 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 যদি যান, তারপরে আপনার গাড়ি ধরবে না। কিন্তু যেই দিন দেখবেন যে ভাই ভুল করে, মানে ভুল ভুলবশত কখনো আপনার হেলমেট নিতে ভুলে গেছেন কিংবা গাড়ির কোনো কাগজ পেপারস নিতে ভুলে গেছেন, ঠিক সেই দিনই দেখবেন যে আপনি বাড়ি থেকে বের হতেই আপনি কট খেয়ে যাবেন সার্জেন্টের হাতে। তো এটাই নিয়ম, এটাই হয় বরাবর। আমার সঙ্গে এটা হয়, কার সঙ্গে কেমন কী কেমন কী ঘটে আমি জানি না, যারা বাইক চালান তারাই জানেন, যারা বাইকার আছেন, যে এমনটাই আসলে এমনটা হয়, সত্যি এমনটা হয় যে গাড়ির কাগজপাতি নিয়ে যখন বের হবেন হেলমেট সহ, কোনো আপনার কোনো ইস্যু থাকবে না আপনাকে ধরার মতো, সেই দিনই দেখবেন যে আপনি সার্জেন্টের সামনে দিয়ে যদি আপনি বিশ বার যাতায়াত করেন, তারপর আপনাকে সিগন্যাল দিবে না, আপনাকে দাঁড়াইতে বলবে না। আর যখনই আপনি মনে করেন যে যেদিন কোনো কিছু ভুলে যাবেন, হেলমেট, গাড়ির পেপারস কিংবা ড্রাইভিং লাইসেন্স, যে কোনো গাড়ির একটা সমস্যা ত্রুটি নিয়ে বের হবেন, সেই দিনই দেখবেন যে গাড়ি বাড়ি থেকে বের হতে না হতে আপনাকে সার্জেন্টে কট দিয়ে দিয়েছে ভাই। এটাই আসলে প্রকৃত নিয়ম। এর জন্য সবসময় আমি চেষ্টা করি যে বাড়ি থেকে যখন আমি গাড়িটি নিয়ে বের হই, বাইক নিয়ে বের হই, চেষ্টা করি যে গাড়ির সমস্ত পেপারস, হেলমেট ঠিকঠাক নিয়েছি কিনা। কারণ যে পরিমাণে এখন মামলা, সর্বনিম্ন মামলা দিলে পাঁচ হাজার টাকা একটা হেলমেটের মামলা দিলে। তো সার্জেন্টের কাছে রিকোয়েস্ট করতে অ্যাকচুয়ালি আমার ভালো লাগে না। আমার যেহেতু সব কিছু ঠিক আছে, আমি কী জন্য সার্জেন্টের কাছে রিকোয়েস্ট করবো কিংবা তাদের কাছে আমি কী জন্য ধরা খাবো না। আমি সেই জন্য বাড়ি থেকে বের হলে সবসময় গাড়ির পেপারস, হেলমেট সবগুলো চেক করে নিয়ে বের হই।